আপনার কারণে আপনার এয়ার কন্ডিশনগুলো বারবার নষ্ট হচ্ছে, অথচ আপনি এটার খেয়ালই রাখতেছেন না। এই আউটডোরটা সম্পূর্ণ কম্প্রেসার খারাপ বলে টেকনিশিয়ান এটাকে নষ্ট বলে আরেকটি আউটডোর কাস্টমারের বাসাতে ইনস্টল করে দিয়ে দিয়েছি। এটা আমি নিয়ে আসছি। এটাতে আসলে কি কম্প্রেসার খারাপ ছিল না কি খারাপ ছিল এটা আপনাদেরকে দেখাবো। আপনাদের ভুলের কারণে এই আউটডোরগুলো নষ্ট হয়ে যায় বেশিরভাগ, কারণ এটা আপনার রোদ বৃষ্টিতে থাকার জিনিস, কিন্তু রোদ বৃষ্টিতে রাখছেন ঠিকই, সমস্যা নেই, কিন্তু এটাতে যে পানি ঢুকতেছে আপনার বাতাসে, এইটার মধ্যে ঝড় বাতাসে এটার মধ্যে পানি ঢুকতেছে, এইটা আপনি খেয়াল করতেছেন না। দেখেন এইটার এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কীভাবে এই জং ধরে গেছে, শুধুমাত্র বৃষ্টির পানি ঢুকার কারণে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা নষ্ট হয়ে গেল। আর এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা নষ্ট হওয়ার কারণে আপনার এটার কম্প্রেসার নষ্ট বলে কাস্টমার চালিয়ে দিয়ে গেছে। এটা বলেছে কম্প্রেসার খারাপ, কম্প্রেসার খারাপ বলে এটাকে আপনাকে দিয়ে দিছে, আর একটি আউটডোর লাগিয়ে দিয়েছে। কম্প্রেসার না চেঞ্জ করে না ইয়ে করে শুধু আউটডোরটা রিপ্লেস করে দিয়ে দিছে টেকনিশিয়ান। তো দেখেন আমি এটা এখন চালিয়ে দেখবো আসলে কি এটার কম্প্রেসার খারাপ না অন্য কিছু খারাপ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা কম এসি চালান, যারা আপনারা হয়তো এসি লাগিয়ে নিয়ে নিছেন বাসাতে, মনে করতেছেন এটা আর নষ্ট হবে না, এটা নতুন হলেও নষ্ট হবে, পুরনো হলেও নষ্ট হবে, শুধু আপনাকে এটা মেনটেনেন্স করতে হবে বারবার, এইটার জন্য আপনি দায়ী। কারণ দেখেন এইটাতে যে রেখে দিয়েছিলেন ছাদের উপরে, তারপরে আর এটা আর খোঁজখবর নেইনি। যখন আপনার বাসাতে রুমের মধ্যে ঠান্ডা হচ্ছে না, তখন মনে হচ্ছে যে আপনার কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে, অথবা আউটডোরটা নষ্ট হয়ে গেছে, অথবা ইনডোরটা যে কোনো একটি করা খারাপ হয়ে গেছে। এটার দায়ী কিন্তু আপনি নিজেই। কারণ হচ্ছে দেখেন এইটাতে বৃষ্টি ঢুকে এইটার কন্ট্রাক্টরটা কীভাবে জং ধরে নষ্ট হয়ে গেছে। এই যে স্ক্রুগুলো খুলবো, এখানে খোলার কোনো সিস্টেমইটি আর থাকতেছে না। দেখেন এটাতে আমি স্ক্রু খোলা সম্ভবই না, আমি না এটা ব্যাংকে খুলতে হবে এখন। দেখেন কীভাবে এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে এই যে 220 যে রিলে কন্ট্রাক্টরটা আছে, এটাতে আর এটা আর কাজ করবেই না। দেখেন এটাতে আর আসতেছে না, যাচ্ছে না, এটা আর কাজ করবেই না। দেখেন এটাতে এইটা এভাবে কন্ট্যাক্টিং করার কথা কিন্তু করতেছে না, এইটার ভিতর সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো আমার সম্ভবত এইটার কারণেই টেকনিশিয়ান বলেছে কম্প্রেসার খারাপ, টেকনিশিয়ান এইটা কম্প্রেসার খারাপ বলে এটার আউটডোরটা কমপ্লিট চেঞ্জ করে দিয়ে দিছে। তার টুকু সে নিয়ে নিছে, আপনার ক্ষতিটা করে গেল কাস্টমার, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান। তো দেখেন এটা কি খারাপ ছিল এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা সরাসরি এটাকে চালিয়ে দেখাবো। তো এটা আমি আসলে এই কন্ট্রাক্টর দুঃখজনক হলেও সত্য, এই কন্ট্রাক্টরটা খারাপ ছিল, কিন্তু টেকনিশিয়ানের ভুলের কারণে আপনাকে খেসারত দিতে হলো, সম্পূর্ণ আউটডোরটা চেঞ্জ করে দিয়ে দিছে এই কাস্টমারের। এটার ক্যাপাসিটারটাও ভালো, কম্প্রেসারের ক্যাপাসিটারও ভালো, ফ্যান মোটরের ক্যাপাসিটারটাও ভালো, সব কিছুই ভালো, শুধুমাত্র এই কন্ট্রাক্টরটা খারাপের কারণে এটা নষ্ট হয়ে গেল, মোট কম্প্রেসারটা নষ্ট বলে দিয়ে চালিয়ে দিয়ে গেছে। যাই হোক, আমি এইটাকে কানেকশন করে দিয়ে দিছি, এইটা গ্রাউন্ডে গ্রাউন্ড দিয়ে দিছি। আর নিউট্রাল নিউট্রালি দিয়ে দিছি। আর পজিটিভ যেটা আছে অর্থাৎ এলটা আমি এইখানে যাতে আমাদের ওই সিগন্যাল লাইন আছে ইনডোর থেকে, এটাকে আমি 3 মিনিট পরে যে কানেকশনটা এখানে সিগন্যাল আসে এইটাকে আমি সরাসরি নিয়ে আমার এই এল এর কানেকশন মধ্যে দিয়ে দিছি। এটা খুবই সিম্পল, এটা শর্ট না করলে এটা আমি আউটডোরটা চালাতে পারবো না, সিঙ্গলভাবে চালাতে পারবো না। তো এইটা দেখেন আমি কানেকশন করে দিয়ে দিছি। এখন আমি এইটাকে আমি চালিয়ে দেখব আসলে এইটার কি খারাপ, আসলে কি কম্প্রেসারটা খারাপ না কন্ট্রাক্টরটা খারাপ না ক্যাপাসিটিটা খারাপ, সবগুলো আমি ট্রাই করে দেখেছি। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা খারাপের কারণে এইটার কম্প্রেসারটা নষ্ট বলে টেকনিশিয়ান দিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কাছে আমার একটা সাজেস্ট হচ্ছে, আপনাদের আউটডোর যখন আউটডোরে ফিটিংস করবেন একটু সচেতনতা অবলম্বন করবেন, যাতে এটাতে পানি ঢুকতেছে কি পারে। আমাদের দেশ মেঘ বৃষ্টির দেশ, মেঘ বৃষ্টি হবেই, ঝড় বৃষ্টি হবেই, আপনি সচেতন থাকতে হবে। এইটাতে লাগিয়ে দিয়ে দিয়েছেন পানি ঢুকবে না এই ধরনের কোনো কথা না, কোম্পানি বলে দিয়েছে এটাকে আপনি কেয়ারফুলি রাখতে হবে। যাই হোক, এখন আমি এটাতে কানেকশন করে দিয়ে দিয়েছি। যদি কানেকশন কেউ নাও বুঝেন আমাকে ইনবক্সে কমেন্ট করবেন। এখানের এই কন্ট্যাক্টটা খারাপ ছিল, সেই বিধায় আমি এটার উপরে কানেকশন দিয়ে দিছি। এটার স্ক্রুপের নিচেরটা খারাপ হয়ে গেছে, জং ধরে নষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট করে এগুলো আমার খুলতে হয়েছে। তো এইটা কানেকশন করে আমি এটার সাথে সরাসরি দিয়ে দিই জয়েন্ট। আর নিউট্রালটা নিউট্রালই আছে, পজিটিভটা পজিটিভই আছে, আর এটা তো গ্রাউন্ড লাইন আপনি বুঝতে পারতেছেন। আর এই যে লাইনটা আসছে এটা হচ্ছে আমাদের ইনডোর থেকে 3 মিনিট পরে এটা সুইচিং হয়ে আসবে। তো এটা রেডি করে দিয়ে দিচ্ছি। এখন আমি এইটাতে আমি কানেকশন করে দেখব এটা আসলে কি খারাপ ছিল। দেখেন আমি এটা যদি এটা লাগাই, সরাসরি কানেকশন দিচ্ছি আমি, দেখেন এটা চলে গেছে। এই যে দেখেন আউটডোরটা চলতেছে, ঠিক আছে, কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টরে কি সাউন্ড করতেছে এটাকে সাউন্ড হচ্ছে না, দেখেন। তো যাই হোক, এই ছিল প্রবলেমটা আসলে না বোঝার কারণে। দেখেন কিভাবে চলতেছে এটা। তো আসলে এইটা ঠিক ছিল, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যদি টেকনিশিয়ান চেঞ্জ করে দিত তাহলে ঠিকই হয়ে যেত, আউটডোরটা রিপ্লেস করতে হতো না। আর এই আউটডোরটা রিপ্লেস করতে হলে জানি না কত নিয়েছে টেকনিশিয়ান, আল্লাহই জানেন, আমি বলতে পারবো না। তো আপনারা এই ধরনের ভুল করবেন না, আপনারা আউটডোরটা সচেতন রাখবেন। আপনারা এখানে যেমন আপনার ফ্যামিলির যে কোনো প্রোডাক্ট আপনি দেখে শুনে রাখেন, আপনার ফ্যামিলির মতো এইটাও আপনাকে অনেক আরামায়েশ দেয় এই প্রোডাক্টটি, আপনি এটা দেখে শুনে রাখবেন সবসময়। দেখেন অনেক দিন ফেলে দেওয়া ছিল, আমি এটা নিয়ে আসার পরে এটা রেডি করে নিয়েছি। এখন এইটা আমি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা লাগিয়ে নিব, ইনশাআল্লাহ এই আউটডোরটা ঠিক হয়ে যাবে। আমি আবারও আপনাদেরকে কানেকশন করে দেখাই এটা আসলে ঠিক হলো কি না। দেখেন এটা আমি আপনাদের সামনেই কানেকশনটা দিচ্ছি, দেখেন সব কিছু চলে যাবে। আমি উপরে নিয়ে আসি এটা। তো দেখেন কানেকশনটা দিলে কিভাবে, এই ফ্যান মোটরের দিকে একটু ফলো করবেন, ফ্যান মোটরটা চলতেছে কিনা দেখেন।
তো এটার এই ম্যাগনেটিকটা খারাপ ছিল, সেজন্য ভুল হয়ে গেছে। কি ভুলটা করছে টেকনিশিয়ান আমি বুঝতে পারতেছি না। এটার কম্প্রেসারটা কমপ্লিট ভালো, কোনো সমস্যা নেই, কম্প্রেসারটা ভালো আছে। যাক, এখন আমি এটাকে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা চেঞ্জ করে এটাকে আমি রেডি করে নেব। আমি আবারও এটা কাস্টমারের হাতে পৌঁছে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল ভিডিও। আপনারা সবসময় আপনার আউটডোরের আপনি একটু ফলো করে রাখবেন নিজের ফ্যামিলির মতো, কারণ এটা হচ্ছে আপনার জীবনের একটি প্রয়োজনীয় সম্পদ। গরমের মৌসুম আসলেই আপনার এটার প্রয়োজন পড়বে, আপনি এটাকে দেখে শুনে রাখবেন। এটা দায়িত্ব আপনার, এটা টেকনিশিয়ানের দায়িত্ব না। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। সব টেকনিশিয়ান যে খারাপ তা না, ভালো আছেন, অনেক টেকনিশিয়ান ভালো। এটা মেনটেনেন্সের ভুলে, অর্থাৎ এইটা না বোঝার কারণে উনি বলেছেন এটার কম্প্রেসার খারাপ, সেজন্য এইটার আউটডোরটা চেঞ্জ করে দিয়ে গেছেন কাস্টমারকে দিয়ে দিয়েছে। কাস্টমারের তো মিনিমাম 18-20 হাজার টাকা নিয়ে বেশি হতে পারে এটার কস্ট। একটা পুরনো এসি আমি বিক্রি করি সাধারণত 30,000 টাকা 2 টন। তো যাই হোক, এই ছিল ভিডিও। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আপনাদের এসি, বাসা বাড়ির যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আপনারা দেখে শুনে রাখবেন। আপনার মেনটেন্যান্সের ভুলের কারণে এই ডিভাইসটা নষ্ট হয়ে গেল, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা নষ্ট হয়ে গেল। ম্যাগনেটিক কন্ট্রাক্টর নষ্ট হওয়ার কারণেই আপনাকে খেসারত দিতে হলো, টেকনিশিয়ানের বলে আপনাকে খেসারত দিতে হলো, আপনাকে অনেক কষ্ট লস করতে হলো। এটাকে কমপ্লিট চেঞ্জ করে দিয়েছে। অতি সহজ একটি কাজ ছিল, এটা চেঞ্জ করলে এটা রেডি হয়ে যেত। যাই হোক, এই ছিল ভিডিও। ভালো থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। এই ধরনের ভালো ভালো ভিডিও সবসময় আমার চ্যানেলে পাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।